আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, বেশ কিছুদিন পর আজকে নতুন একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এই গাভীটি 35 লিটার দুধের একটি গাভী, সেকেন্ড বাচ্চা দিবে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। 3 থেকে 4 দিনের ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। এই গাভীগুলো খুবই কম পাওয়া যায় বন্ধুরা, হয়তো 50,000 থেকে 1 লক্ষ গাভী যদি আপনারা দেখেন তার মধ্যে এরকম একটি গাভী পাবেন। যাই হোক, গাভীটি বাচ্চাদের যত এখনও 4-5 দিন সময় আছে, অধিক দুধের হাই পার্সেন্টের একটি গাভী। যারা বিগ সাইজের গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটি নিতে পারেন। বন্ধুরা, আফিফ ডেয়ারি ফার্ম, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা। আসলে এখানে বিগ সাইজের গাভী, অধিক দুধের গাভীগুলোই বেশি সেল করা হয়। তারপরে ছোটো গাভী থাকে, মাঝারি গাভী, জার্সি। আপনারা যে কোনো গাভীর জন্য এই খামারে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, গাভীটি যদি আপনাদের ভালো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খামারে এসে দেখে শুনে তারপরে আলোচনা সাপেক্ষে দরদাম করে গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে গাভী নেওয়ার সুযোগ সুবিধা আছে, কোনো ধরনের সমস্যা নেই। আর যদি আপনারাও ভালো গাভী বিক্রি করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরাও ভালো গাভী ক্রয় করে থাকি, অর্থাৎ আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। তো বন্ধুরা, আজ যে গাভীটি দেখালাম, আমার ব্যক্তিগত আইডিয়া, এই ধরনের গাভী বর্তমানে হয়তোবা বাংলাদেশে খুব কম সংখ্যকই বিক্রেতা দেখাতে পারবে। যাই হোক, গাভীটি ভালো মানের, অধিক দুধের, আপনাদের ভালো লাগলে সংগ্রহ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।